elonmusk একবিংশ শতকের একজন প্রকৌশলী, উদ্ভাবক এবং উদ্যোক্তা। তিনি তার জীবনের সাফল্যের চূড়ায় পৌঁছতে গিয়ে যে সমস্ত অভিজ্ঞতার মধ্যে দিয়ে গিয়েছেন তা তিনি তার বক্তব্যের মধ্যে দিয়ে বলেছেন। একবিংশ শতাব্দীর সবচেয়ে গুটিকয়ে যে ধনী ব্যক্তি, শীর্ষ ধনী ব্যক্তি আছেন পৃথিবীতে, উনি তাদের মধ্যে এক নম্বর একজন। geniusmindset3.1 এর তরফ থেকে আজ রইল ইলন মাস্কের জীবনের অভিজ্ঞতা সঞ্চিত কিছু মূল্যবান উক্তি। কিছু লোক পরিবর্তন পছন্দ করে না, তবে বিকল্পটি যদি দুর্যোগ হয় তবে আপনাকে পরিবর্তনকে আলিঙ্গন করতে হবে। ব্যর্থতা এখানে একটি বিকল্প। যদি জিনিসগুলি ব্যর্থ না হয় তবে আপনি যথেষ্ট উদ্ভাবন করছেন না। অধ্যবসায় খুবই গুরুত্বপূর্ণ। হাল ছেড়ে দিতে বাধ্য না হলে হাল ছেড়ে দেওয়া উচিত নয়। আমি মনে করি একটি প্রতিক্রিয়া লুপ থাকা খুবই গুরুত্বপূর্ণ, যেখানে আপনি ক্রমাগত ভাবেন যে আপনি কি করছেন এবং আপনি কিভাবে এটি আরও ভালো করতে পারেন। ঝুঁকি নেওয়ার বিরুদ্ধে একটি দুর্দান্ত পক্ষপাত রয়েছে। প্রত্যেকে তাদের গাধা ঢাকনা অপটিমাইজ করার চেষ্টা করছে। ব্র্যান্ড শুধুমাত্র একটি উপলব্ধি এবং উপলব্ধি সময়ের সাথে বাস্তবতার সাথে মিলে যাবে। কখনো এগিয়ে থাকবে, আবার কখনো পেছনে পেছনে থাকবে। কিন্তু ব্র্যান্ডটি কেবল একটি সম্মিলিত ছাপ যা কিছু পণ্য সম্পর্কে রয়েছে। একটি জটিল কাজ করার জন্য বিপুল সংখ্যক লোক নিয়োগ করা একটি ভুল। সংখ্যাগুলি কখনোই সঠিক উত্তর পাওয়ার ক্ষেত্রে প্রতিভার জন্য ক্ষতিপূরণ দেবে না। দুজন ব্যক্তি যারা কিছু জানেন না তারা একজনের চেয়ে ভালো নয়। অগ্রগতির গতি কমিয়ে দেবে এবং কাজটিকে অবিশ্বাস্যভাবে ব্যয়বহুল করে তুলবে।
লোকেরা আরও ভালো কাজ করে যখন তারা জানে যে লক্ষ্য কী এবং কেন। এটা গুরুত্বপূর্ণ যে লোকেরা সকালে কাজে আসার জন্য অপেক্ষা করে এবং কাজ উপভোগ করে। আমি কিছু বলি এবং তারপর এটি সাধারণত ঘটে। হয়তো সময়সূচিতে নয়, তবে এটি সাধারণত ঘটে। আপনি যদি সহ প্রতিষ্ঠাতা বা সিইও হন, তাহলে আপনাকে এমন সব ধরনের কাজ করতে হবে যা আপনি হয়তো করতে চান না। আপনি যদি আপনার কাজগুলো না করেন, তাহলে কোম্পানি সফল হবে না। কোনো কাজই খুব কম নয়। আমি উচ্চ ধারণার জিনিসগুলি নিয়ে আমার সময় ব্যয় করি না। আমি আমার সময় ব্যয় করি ইঞ্জিনিয়ারিং এবং ম্যানুফ্যাকচারিং সমস্যার সমাধান করতে। আমি মনে করি যদি আপনার কাছে একটি বাধ্যতামূলক পণ্য থাকে এবং লোকেরা এটির জন্য একটি প্রিমিয়াম দিতে ইচ্ছুক হয়, তবে প্রচুর সম্ভাবনা রয়েছে। আমার মনে হয় অ্যাপল সেটাই করে দেখিয়েছে। আপনি একটি অনেক সস্তা সেলফোন বা ল্যাপটপ কিনতে পারেন, কিন্তু অ্যাপেলের পণ্যটি বিকল্পের চেয়ে অনেক ভালো এবং লোকেরা সেই প্রিমিয়াম দিতে ইচ্ছুক। কি উদ্ভাবনী চিন্তাভাবনা ঘটতে পারে? আমি মনে করি এটা সত্যিই একটা মানসিকতা। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আমি কোম্পানি তৈরি করার জন্য কোম্পানি তৈরি করি না, কিন্তু জিনিসগুলি সম্পন্ন করার জন্য। একজন উদ্যোক্তা হওয়া মানে গ্লাস খাওয়া এবং মৃত্যুর অতল গহ্বরে তাকানোর মতো।
একটি ব্যবসা শুরু করা এবং বৃদ্ধি করা তার পিছনের লোকেদের উদ্ভাবন, ড্রাইভ এবং সংকল্প সম্পর্কে যতটা তারা বিক্রি করে এমন পণ্য। আমি মনে করি আমাদের একটি দায়িত্ব আছে চেতনার আলো বজায় রাখা, যাতে এটি ভবিষ্যতে অব্যাহত থাকে। যদি আপনি একটি কোম্পানি তৈরি করার চেষ্টা করছেন, এটি একটি কেক বেক করার মতো। আপনার সঠিক অনুপাতে সমস্ত উপাদান থাকতে হবে। আপনি ভিন্নভাবে কাজ করা উচিত নয়, কারণ তারা ভিন্ন। তাদের আরও ভালো হতে হবে। প্রতিভা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি একটি স্পোর্টস টিমের মতো। যে দলে সেরা ব্যক্তিগত খেলোয়াড় রয়েছে তারা প্রায়শই জিতবে, কিন্তু তারপরে সেই খেলোয়াড়রা কিভাবে একসাথে কাজ করে এবং তারা যে কৌশল প্রয়োগ করে তার একটি গুণক রয়েছে। একটি নতুন প্রযুক্তি গণবাজারে সাশ্রয়ী হওয়ার জন্য সত্যিই দুটো জিনিস থাকতে হবে। একটি হলো আপনার স্কেল অর্থনীতির প্রয়োজন, অন্যটি হলো আপনাকে ডিজাইনের উপর পুনরাবৃত্তি করতে হবে। আপনাকে কয়েকটি সংস্করণের মধ্যে দিয়ে যেতে হবে। এই অবধি ভিডিওটা যদি কেউ দেখে থাকেন আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটাকে অন করে দেবেন আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। ইনস্টাগ্রামে Mousumi Mukhopadhyay official an artist of life follow করতে পারেন। আমরা ফেসবুকেও আছি, ফেসবুকেও আপনি আমাদের ফলো করতে পারেন। নমস্কার।